একটা সময় ছিল যখন খুব ছোট ছিলাম। ছোট ছিলাম বলতে আসলে বিয়ের আগের কথাই বলছি। তো যখন হচ্ছে বাইরে থেকে স্কুল থেকে আসলে মা সব কিছু রেডি করে রাখতো। বাসায় এসে ফ্রেশ হয়ে জাস্ট টেবিলে খেতে বসে যেতাম। অ্যান্ড খেয়ে দেয়ে ঘুম, দেন উঠে পড়ালেখা। বাট এখন বাইরে থেকে এসে খুব বেশি টায়ার্ড লাগে, তো এসে সবার আগে নিজে পানিটা খেয়ে দেন কাজে নেমে যেতে হয়। ইভেন অনেক সময় এমনও হয় যে বোরকাটা খোলারও সময় থাকে না, তো দেখা যায় বেলা পার হয়ে যাচ্ছে খাওয়ার। তো বাসায় এসে সবার আগে খাবারটা রেডি করে নিতে হয়। তো এই তো আমি বাসায় এসেছি, তো এসে এক গ্লাস পানি খেয়ে দেন খাবারটা বেড়ে নেব এখন। তো প্লেটগুলো আগে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। তো ওই ফাঁকে আমার ফ্রিজটা একটুখানি দেখেছেন সবাই, তো এটা আসলে আমার ক্লিন করার পরের অবস্থা। তো আমি শেয়ার করেছি, ফ্রিজে একটা প্রবলেম হয়েছিল। তো ওই যে থান্ডারিংয়ের সময় অফ করার পর অন করার সময় প্লাগটা প্রপারলি না করার কারণে একদম তলায় আমার অনেকখানি পানি জমে গিয়েছিল। তো ওইটা আমি ওই সময়টা না মুছে তো প্লাগটা আসলে কোনো রকম মানে ওই সময় মনে হচ্ছিল তাড়াতাড়ি আগে প্লাগটা ঠিক করি। তো সেই বরফ ওই যে প্লাগটা আবার ঠিক করে ফেলে একটা দিন পর আবার আমি যখন রান্নার জন্য আবার নামাতে গিয়েছিলাম মাংস, তো তখন দেখলাম যে ওই যে কিছুটা পানি জমেছিল, ওইটা ফার্স্টে খেয়াল করিনি, অনেকটা বরফ ছিল। অ্যান্ড পুরা একটা দিন আমার লেগে গিয়েছে ফ্রিজের সব কিছু বের করে আবার ডিফ্রস্ট করে পুরাটা ক্লিন করে আবার সব কিছু সেট করতে গিয়ে আমার অনেকটা সময় লেগে গিয়েছিল। তো এই তো কথা বলতে বলতে আমি প্লেটগুলো ওয়াশ করে টেবিলে দিয়ে আমি খাবারটা বেড়ে নিয়েছি। তো এই তো আজকে আমাদের খাবার মেনুতে ছিল মিষ্টি কুমড়া আর ডিম। তো এটা আমাদের বাসার একটা খুব কমন অ্যান্ড সহজ একটা রান্না। যখন আমাদের হাতে একেবারে সময় থাকে না, তখন আমি এই রান্নাটা ঝটপট করে আমরা করে ফেলি। তো এই তো আমার ট্রাইপডটা একটু শেয়ার করছি। আমি এটা দিয়ে, স্ট্যান্ডটা দিয়ে, আমার আসলে কোনো ক্যামেরাম্যান যেহেতু নেই, তো আমি যখন রান্নার ভিডিও নেই তখন আমি স্ট্যান্ডটা ইউজ করি। অ্যান্ড এই স্ট্যান্ডটা আসলে আমার খুবই উপকারে আসে। তো ভালো থাকবেন সবাই।